এবছর আমাদের অষ্টম বর্ষ আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন হচ্ছে, সেই উপলক্ষে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন করছি। অষ্টম বছরের জন্য আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনে ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ থেকে বিভিন্ন লেখক এবং শিক্ষাবিদ, সাংবাদিক সব উপস্থিত থাকবেন। আজকের থেকে 14 বছর আগে আমরা বয়েজ রিক্রিয়েশন ক্লাব এটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সৃজনশীল মানুষের উপর প্রতিক্রিয়াশীল মানুষদের একটা শোষণ চাপ তৈরি হচ্ছে এবং যুব সম্প্রদায় সমাজ বিমুখ যে সমস্ত কাজ তাতে লিপ্ত হয়ে যাচ্ছে। তখন ক্লাবের কর্মসূচির মধ্যে একটা অন্যতম কর্মসূচি হিসেবে আমরা নিলাম যে সাহিত্য এবং সাংস্কৃতিক চর্চা বাড়িয়ে দিতে হবে। 2010 থেকে এই আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনের শুরু, এবার অষ্টম বর্ষ দ্বিবার্ষিক এই সম্মেলন আমরা করতে চলছি। তার বিভিন্ন কার্যক্রম আমরা তৈরি করেছি, সেইটা আমরা আপনাদের জানাচ্ছি। আপনাদের সামনে এখন আমাদের অর্গানাইজিং কমিটির সভাপতি বিশ্বনাথ দেব দু এক কথা বলবেন।
নমস্কার। আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন অষ্টম বর্ষ, অষ্টম আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন, যেটা আগামী 2রা এবং 3রা মার্চ এই বয়েজ রিক্রিয়েশন ক্লাবে হচ্ছে। বয়েজ রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে এবং সার্ক কালচারাল সোসাইটি ইন্ডিয়ার সহযোগিতায় এই সাহিত্য সম্মেলনে উপস্থিত থাকছেন রামকুমার মুখোপাধ্যায়। আপনারা জানেন, বঙ্কিম পুরস্কার এবং একাডেমি পুরস্কার প্রাপ্ত বিখ্যাত সাহিত্যিক, শিক্ষাবিদ। উপস্থিত থাকছেন বাংলাদেশ থেকে সাদাত হোসেন, বিখ্যাত গল্পকার, কবি। বাংলাদেশ থেকে আসছেন মাজাহারুল ইসলাম। থাকছেন শ্রীলঙ্কা থেকে ডক্টর চন্দ্রানী কস্তুরী আরাচ্চি, নেপাল থেকে রাজেন্দ্র গুরুগাই, ভুটান থেকে হরকা বিশ্ব।
যেটা একটু আগে আমার সম্পাদক মহাশয় বললেন যে বয়েজ রিক্রিয়েশন ক্লাব তাদের সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের পাশাপাশি 2 বছর অন্তর অন্তর এই আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনটাকে করে থাকে। শিক্ষা, সংস্কৃতি, সাহিত্যর ভাবধারাটাকে আরও নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই প্রয়াস, এই আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন এবং পারস্পরিক একটা মেলবন্ধন করে তোলা, এটি আমাদের অভিপ্রায়।
জ্যোতির্বাবু।
নমস্কার। যে সাহিত্য সম্মেলন বয়েজ রিক্রিয়েশন ক্লাব করতে চলেছে আগামী ২রা এবং ৩রা মার্চ, তাতে আমাদের সাহিত্য নিয়ে আলোচনা যেমন রয়েছে, কবিতা পাঠের আসর রয়েছে, লেখক পাঠক মুখোমুখি বসবেন সেসবের ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি একটা বড় দায় যে যারা সাহিত্য এবং সংস্কৃতি জগতের কৃতি মানুষ, তাদের মধ্যে প্রতি বছর আমরা কিছু মানুষকে সম্মাননা জ্ঞাপন করি। এবছর বিআরসি সম্মাননা যারা পাচ্ছেন, পাঁচজন কৃতি মানুষ তারা পাচ্ছেন। যারা পাচ্ছেন তাদের মধ্যে কবিতার ক্ষেত্রে রয়েছেন উত্তরবঙ্গের বিশিষ্ট কবি অনিন্দিতা গুপ্ত রায়, জলপাইগুড়ি নিবাসী তিনি। তার বিশিষ্ট যে কাব্যগ্রন্থগুলো রয়েছে, উপদ্রুত এলাকা থেকে তার সাম্প্রতিকতম কাব্যগ্রন্থ শ্রাবণ জল আমাকে নাও, আমিও ব্যালেরিনা। তিনি ইতিপূর্বে মল্লিকা সেনগুপ্ত পুরস্কার পেয়েছেন। তাকে আমরা বিআরসি সম্মাননা প্রদান করছি। অর্থমূল্য রয়েছে এই সম্মাননা, ৫,০০০ টাকা করে প্রত্যেক সম্মাননার অর্থমূল্য রয়েছে। নাটকের ক্ষেত্রে আমরা এই সম্মাননা প্রদান করছি ইন্দ্রায়ুধ গোষ্ঠী, উত্তরের অন্যতম প্রাচীন নাট্য সংস্থা ইন্দ্রায়ুধ গোষ্ঠীর কর্ণধার দীপায়ন ভট্টাচার্যকে। প্রায় ৫ দশকের নাট্য জীবন তার। দীপায়ন ভট্টাচার্যকে বিআরসি সম্মাননা নাটকের জন্য আমরা এবার তুলে দেব। পত্রিকা সম্পাদনার জন্য আমরা সম্মাননা তুলে দেব তিতির পত্রিকার সম্পাদক সঞ্জয় সাহা। বাংলা সাহিত্যের উত্তরভূমিতে তিতির একটি খুব গুরুত্বপূর্ণ পত্রিকা, আপনারা সবাই জানেন। ইতিপূর্বে লিটল ব্যাগ সম্মাননা তিতির পেয়েছে এবং সঞ্জয় সাহা পত্রিকা সম্পাদক শুধু নন, বিশিষ্ট গদ্যকার, প্রাবন্ধিক, কবি। বিআরসি সম্মাননা পত্রিকা সম্পাদক হিসেবে তুলে দিতে পেরে তার হাতে আমরা গর্বিত।
দিনহাটা শহরের বিশিষ্ট ছড়াকার শুভাশিস দাস, দীর্ঘদিন ধরে তিনি কাব্যচর্চায় রয়েছেন। আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ। বিশিষ্ট ছড়াকার শুভাশিস দাসের হাতে আমরা বিআরসি সম্মাননা 2024, যার অর্থমূল্য প্রত্যেকটি সম্মানের অর্থমূল্যই 5000 টাকা করে, সেটা আমরা তুলে দেব শুভাশিস দাসের হাতে। দিনহাটা শহরের বিশিষ্ট সাংবাদিক, দীর্ঘ সাংবাদিকতার জীবন তার, সুভাষ মণ্ডল। সাংবাদিকতার একটা ঐতিহ্য তিনি বহন করেন, ঐতিহ্য এবং উত্তরাধিকার সাংবাদিকতার ক্ষেত্রে দিনহাটা শহরে যাদের রয়েছে তাদের মধ্যে অন্যতম নাম সুভাষ মণ্ডল। আমরা তার হাতেও তুলে দেব বিআরসি সম্মাননা 2024। এবং এই সমস্ত সম্মাননার পাশাপাশি আমরা কিছু আলোচনা চক্র রেখেছি, সেই সমস্ত আলোচনার বিষয় নিয়ে মানিক সাহা কিছু বলবেন।
নমস্কার। বিআরসি আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন 2 তারিখ এবং 3 তারিখে হতে চলেছে। এর আগে বিআরসি সম্মাননা 2024 যারা পেলেন, যাদের নাম ঘোষণা করা হলো, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের দুদিন 2 তারিখ এবং 3 তারিখে আমাদের যে আলোচনাগুলি রয়েছে তাদের মধ্যে আমাদের এশীয় সাহিত্য, তাদের গতি প্রকৃতি সম্পর্কে, কবিতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বেশ কিছু আলোচনা, বিশেষত দুটি আলোচনা প্রথম দিন, দ্বিতীয় দিন আলোচনা থাকবে। এছাড়াও যারা সাহিত্যিকরা আমাদের মধ্যে উপস্থিত হবেন, রামকুমার মুখোপাধ্যায়, সাদাত হোসেন এবং আমাদের বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটানের যে সাহিত্যিকরা আমাদের সঙ্গে থাকবেন, তাদের সঙ্গেও আমাদের পারস্পরিক মতবিনিময় হবে এবং পাঠকদের সঙ্গেও লেখকদের কথোপকথনের একটা সুযোগ রয়েছে। সেখানে প্রত্যেকেই নিজেদের মতামত, নিজেদের জিজ্ঞাসা তারা তাদের প্রিয় লেখকের কাছে তুলে ধরতে পারবেন। এবং সর্বদিক থেকে আমরা বিবেচনা করে যেটা মনে করেছি এখন পর্যন্ত, এবছর এই সাহিত্য আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন প্রত্যেককে আনন্দ দেবে এবং একটি নতুন মাত্রা সংযোজন করবে এই আশা করছি। এবং সকলকে যারা আপনারা দেখছেন লাইভে বা আপনারা পরে যারা দেখছেন, আপনাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই 2 তারিখ এবং 3 তারিখ এই অনুষ্ঠানে আসার জন্য। আমি পীযূষ দাকে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট কবি বিপুল আচার্য, তাকে আমি বলব।
নমস্কার। তো বয়েজ রিক্রিয়েশন ক্লাব যে আয়োজন, যে কর্মযজ্ঞ নিয়েছে আগামী মার্চের 2 তারিখ 3 তারিখ, বিশিষ্ট জনদের যেমন উপস্থিতি সেখানে রয়েছে, বাংলাদেশ থেকে যারা আসছেন দুজন বিশিষ্ট মানুষ, বলা যায় জনপ্রিয় তো অনেকেই থাকেন, জনপ্রিয়তম একজন সাহিত্যিক আমাদের এই অনুষ্ঠানে যোগ দিচ্ছেন, তিনি সাদাত হোসেন। তারই নিজের কথায় যেটা বলতে হয়, আকাশে তো লক্ষ লক্ষ তারা থাকে, কিন্তু সূর্য কিন্তু একটাই। তিনি তাকে এই মাত্রায় নিয়ে গেছেন এবং এটা তারই বক্তব্য, হয়তো অহংকার হতে পারে বা কিছু হতে পারে, কিন্তু আজকে এই সময় তিনি প্রচণ্ড জনপ্রিয়তম, তিনি আমাদের অনুষ্ঠানে আসছেন। অনুষ্ঠান সর্বাঙ্গীন ক্ষেত্রে সফল হবে এই আশা রাখছি এবং আপনাদের সবার সহযোগিতা আমরা সেটা আশা করছি।
আমাদের অষ্টম বর্ষ আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনে অনেক গুণী মানুষ এখানে উপস্থিত হচ্ছেন, তাদের সম্পর্কে আপনারা ইতিমধ্যেই অবগতি হয়েছেন। তো এই মুহূর্তে একটাই কথা বলবার, আমাদের আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন সকলের সহযোগিতায় এবং উপস্থিতিতে সুন্দর এবং সার্থক হয়ে উঠুক, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।